আর মাদ্রাসায় পিটায়। দ্বিমত কি? মানে এক মতের ভিতরে থাকলেও পিটায়।
ছেলেরা মেয়েরা শিক্ষকের সামনে সিগারেট খায়, হাত ধরাধরি করে হাঁটে। এরপর যত রকমের বেয়াদবি আছে, এমন কিসিমের বেয়াদবি নাই যা শিক্ষকের সামনে করে না। যতটুকু আদব কায়দা আছে এ শাসন করার কারণে কওমি মাদ্রাসাতে আছে। আর আপনি কওমি মাদ্রাসার বিরুদ্ধে বললেন, বিষোদ্গার করলেন যে সেখানে একমতের উপরেও থাকলেও পিটায়, অথচ পিটায় অন্যায় করলে। মানুষ এখন আপনার এই লাগামহীন কথার কারণে মানুষ ভাবছে যে টাকলা মুরাদের জায়গা এখন টাকলা ফুয়াদ দখল করেছে।
বাংলাদেশে মসজিদ জুমার দিন এমন একটা জায়গা, চিন্তা করে দেখেন, মানুষ নিজের উদ্যোগে নিজের কাপড় পইরা সাইজা গুইজা ওইখানে যায়। আপনি সাইজা গুইজা সেন্ট মাইখা কোথায় যান? বিয়ের দাওয়াতে যান। বিয়ের দাওয়াতে গেলে তো খাওয়ায়, মসজিদে গেলে খাওয়ায় জুমার দিন।
বিয়ের দাওয়াতে গেলে খাওয়ায়, সেজা গুজা সেন্ট মাইখা মসজিদে গেলে খাওয়ায় না। আচ্ছা, বিয়ের দাওয়াতে আপনি যে যান, আপনার কি ফ্রি খাওয়ায়, মাগনা খাওয়ায়, নাকি আপনি সেখানে কিছু দেন, টাকা পয়সা দেন, গিফট দেন? মসজিদে কি দেন? মসজিদে মানুষ কি দেয়? বিয়েতে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির যে বিয়েগুলি হয়, এগুলি যদি আমরা দেখি যে মানুষ এখন তো পাঁচশো টাকা এক হাজার টাকা দেয় না, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার দেয়, অনেকে গহনাও দেয়, আর অনেক গিফট দেয় বিয়েতে। মসজিদে মানুষ কি দেয়? এত বলি যে জুমার দিন একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা করে দেন, জুমার দিন তো সপ্তাহের শ্রেষ্ঠ দিন, ফজিলতের দিন, বেশি করে দেন। কই দান বাক্স খুললে তো আমরা দেখি পাঁচ টাকা দশ টাকাই বেশি, পঞ্চাশ টাকা একশো টাকা তো খুব কম মানুষই দেয়। আচ্ছা, আপনি যে জুমার দিন গেলেন মসজিদে, যেই দিনের কথা আপনি বলছেন, তো সেই দিন আপনি মসজিদে কত দিয়েছিলেন? আর ওই দিন যদি বিয়ে হতো তাহলে আপনি কত দিতেন? আপনি নিজেকেই প্রশ্ন করেন, বিয়ে হলে আপনি কত দেন? আপনার স্ট্যাটাস অনুযায়ী, আপনার মান অনুযায়ী বিয়ে হলে আপনি কত দেন? আর মসজিদ আল্লাহর ঘর, জুমার দিন আপনি সেই রকমের খতিব চাচ্ছেন, সেই রকমের হুজুর আপনি ত্রিশ পঞ্চাশ বছর ধরে পাচ্ছেন না। আপনার মসজিদের সাথে আপনার আচরণটা কি? আল্লাহর ঘরের সাথে আপনার চিন্তা চেতনাটা তোই এখন পর্যন্ত বদলাই নাই। আপনি কি মসজিদে দেন যেই পরিমাণ টাকা আপনি বিয়ে হলে আপনি দিতেন, দেন? এটা কি মসজিদে দেন? দেন না। আপনি মসজিদে তেল দিবেন কম আর চাবেন আপনি খুব সুন্দর ভাজা ভাজা হবে, এটা কি সম্ভব? আপনি দিবেন ঘোলের টাকা আর আপনি আকাঙ্ক্ষা করবেন দুধের, সরের, এটা কি রকমের বেইনসাফি? এটা কি রকমের মুনাফিকি? নতুন কাপড় পইরা সাজা গুইজা সেন্ট মাইখা বিয়েতে যান, এমনভাবে মসজিদেও আসেন। শুধু এদিক দিয়ে মিলালেন, অন্য দিক দিয়েও মিলান। জুমার দিনেই তো বেশিরভাগ বিয়ে শাদী হয় এবং এক একজনের দেখা যায় যে এক জুমার দিনেই চারটা পাঁচটা দাওয়াত থাকে, এর চেয়ে বেশিও থাকে। নিজে না যাইতে পারলেও একটার মধ্যে ছেলেকে পাঠায়, আরেকটার মধ্যে মেয়েকে পাঠায়, বউকে পাঠায়, নিজে যায়, সবগুলিতে অ্যাটেন্ড করে। এই একই জুমার দিন তো আপনি মসজিদেও আসেন, ইমাম সাহেবকে কি গিফট দেন? গিফটে তো আরবিতে বলে হাদিয়া, ইংরেজিতে বলে গিফট।
বাংলায় বলে উপহার, উপঢৌকন। তো বিয়েতে তো আপনি এই জুমার দিনেই তো বিয়েতে গিয়ে আপনি গিফট দিলেন, বড় অঙ্কের দিলেন, এবং সবগুলির মধ্যে বড় লোকে দেখানোর জন্য, নাম ফুটানোর জন্য বড় বড় অঙ্কের গিফট দিলেন। হুজুরকে দেন? কোনোদিন জিজ্ঞাসা করেছেন হুজুরকে এসে কি খান, কিভাবে চলেন, কত বেতন পান, কোনো সমস্যা আছে কিনা? পাওয়ার সময় হুজুরের থেকে আশা আকাঙ্ক্ষা, ভালো ভালো বয়ান, অর্থনীতি রাষ্ট্রনীতি নিয়ে এগুলো আশা করবেন ষোলো আনা কড়াই গন্ডায় আদায় করতে, কিন্তু দেওয়ার বেলায় জিরো। এত কপাল পোড়া কেন আপনারা? হুজুররা আখেরাতের জন্য করে আখেরাতের জন্য পাবে। তো আপনি হুজুরকে দেন, সেটা তো আপনি আখেরাতে পাবেন। নাম ফুটানোর জন্য সবকিছু দুনিয়ার জন্যই করলেন, আখেরাতে কি কিছু নেওয়ার চিন্তা নাই? বিয়েতে তো প্রত্যেকটার মধ্যে অ্যাটেন্ড করি, হাজার হাজার টাকা দেই, হুজুরকে কখনো দিয়েছি? দেই না। কেন? তাদেরকে সংসার নাই? বাজারে গেলে কি তাদেরকে সব ফ্রি দেয়? অনেক অনেক জায়গায় তো হুজুরকে ঠকায়, বলে হুজুর আপনার জন্য কম, অথচ রাখছে অন্যদের চেয়ে বেশি। সেই জন্যে আমাদের চিন্তা ভাবনা বদলাতে হবে। আপনি দুনিয়ার জন্য যা করেন, আখেরাতের জন্য এর চেয়ে ভালো করে করতে হবে, তাহলে আল্লাহর কাছ থেকে পুরস্কার পাওয়া যাবে। হুজুররা আপনাদের হাদিয়ার দিকে তাকায় থাকে না। যেহেতু বিয়ে শাদীর সাথে জুমার দিনের একটা মিল খুঁজে পেয়েছেন, এজন্য বাকি মিলগুলিও দেখাইলাম।
আজকে তো আমি একটা মসজিদে খুতবা শুনছি, একদম একটা থার্ড ক্লাস খুতবা দিচ্ছে।
হুজুর উনি খুতবা দিচ্ছেন, এটা থার্ড ক্লাসের খুতবা হয়েছে। কোনো খুতবার ক্ষেত্রে শব্দ চয়নে একজন সচেতন নাগরিক, একজন শিক্ষিত, একজন আইনজীবীর ভাষা কি এরকমের হয়? থার্ড ক্লাসের খুতবা বলেন তো দেখি। একটা মানুষ যদি এই কথা শুনে যে থার্ড ক্লাস, এটা কাদের ক্ষেত্রে ব্যবহার করা যায়? এটা কি কোনো সভ্য সমাজে উচ্চারণযোগ্য কোনো শব্দ হতে পারে? আচ্ছা ঠিক আছে, থার্ড ক্লাসের খুতবা আপনি শুনছেন, আপনি থার্ড ক্লাসের খুতবা কেন শুনতে যান? আপনি তো ফার্স্ট ক্লাস খুতবা নিজে দেওয়ার কথা। ত্রিশ বছর পঞ্চাশ বছর ধরে আপনি যে আপনার কাঙ্ক্ষিত মানের সেই খোরাক আপনি পাচ্ছেন না, সেই মান অনুযায়ী আপনি পাচ্ছেন না, আপনার দেহের মধ্যে কি রক্ত নাই? আপনার কি কোনো স্পৃহা নাই, কোনো হিম্মত তৈরি হয় নাই এই ত্রিশ পঞ্চাশ বছরে? আপনি কেন তাগুতের লেখাপড়া করতে গেলেন, যেটাকে কোরআনের ভাষায় বলা হয়েছে হুকমুল জাহিলিয়া, জাহিলি আইন, জাহিলি বিধান, জাহিলি বিচার আচার, এগুলি আপনি শেখার জন্যে শিখতে শিখতে আপনি মাথা টাকলা করে ফেললেন, কিন্তু আপনি কোরআনের শিক্ষা শিখতে পারলেন না। হুজুররা যখন কাঙ্ক্ষিত মানের আপনাকে খোরাক দিতে পারছে না, আপনার তো ফার্স্ট ক্লাস খুতবা দেওয়ার কথা ছিল। আপনার এটা নিজের ব্যর্থতা, আপনার নিজের অক্ষমতা, আপনার নিজের অপারগতা আপনি ঢাকবার জন্যে এটা আপনি হুজুরদের উপরেই দায় চাপাচ্ছেন। এই দায়িত্ব তো আপনার ছিল, আপনি কেন শেখেন নাই?
সেকুলার গোষ্ঠীর কাছে ছেলেমেয়েরা, ইয়াংরা কেন যায়? দিন শেষে সেকুলার গোষ্ঠীর তর্ক করা যায়, ওর সাথে দ্বিমত করা যায়, ওর সাথে ঝগড়াঝাটি করা যায়, ও ঝগড়াঝাটি অ্যালাউ করে, আর মাদ্রাসায় পিটায়। দ্বিমত কি? মানে এক মতের ভিতরে থাকলেও পিটায়।
সেকুলার গোষ্ঠীর সাথে দ্বিমত করা যায়, হুজুরদের সাথে দ্বিমত করা যায় না। হুজুররা সমালোচনা সহ্য করতে পারে না, সমালোচনা নিতে পারে না। আপনি নিতে পারেন সমালোচনা? আজকে আমি দেখব আপনি কতটুকু সমালোচনা নিতে পারেন। আর হুজুররা সমালোচনা নিতে পারে না, কত বড় নির্লজ্জ মিথ্যাচার করছেন। হুজুররা সমালোচনা নিতে পারে না কে বলল? এই যে আবু হানিফা রহমতুল্লাহ আলীর ছাত্র আবু ইউসুফ এবং মোহাম্মদ রহমতুল্লাহ আলী, ওনারা অনেক মাসআলার ক্ষেত্রে আবু হানিফা রহমতুল্লাহ আলীর বিপরীত মত পোষণ করেছেন, ওনারা দ্বিমত করেছেন। এগুলিও তো ফিকহের কিতাবের মধ্যে আছে এবং অনেক ক্ষেত্রে ওনাদের এই ইখতিলাফটা মুফতাবিহি, মানে যেটার উপর ফতোয়া আছে। এবং এই যে চার মাযহাব বলা হয়, যে চার মাযহাব হক হিসেবে সারা দুনিয়াতে বিস্তৃতি লাভ করেছে এবং সবাই হক জানে, চার মাযহাব প্রসিদ্ধি লাভ করেছে সারা দুনিয়াতে, এগুলি কিসের জন্যে? ভিন্ন মত সহ্য করার কারণেই তো, ভিন্ন মত থাকার কারণেই তো। এই যে ইখতিলাফ, এটাই তো ভিন্ন মত। মাদ্রাসার মধ্যে একমতের মধ্যে থাকলেও, একই মাযহাবের মধ্যে থাকলেও পিঠায়। এই বড় মিথ্যাচার, এত বড় মিথ্যুক তো আমি তো এই দেখি নাই এত বড় মিথ্যাচার কাউকে করতে। মাদ্রাসার মধ্যে ইখতিলাফ এগুলি পড়তে পড়তেই তো এখন দেখা যায় যে অনেক ক্ষেত্রে ইত্তেহাদ হইতেও সমস্যা হয়। এই যে ইখতিলাফের মানসিকতা, ভিন্ন মতের যে মানসিকতা তৈরি হয়েছে, এটার একটা পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে। আর আপনি কি বলছেন যে সেখানে ভিন্ন মত সেখানে হয় না? লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানত। এত বড় মিথ্যাচার আপনি করলেন, মাদ্রাসার মধ্যে ভিন্ন মত পোষণ করা যায় না। এরপর মাদ্রাসার জন্য একটা মিথ্যা কথা বলে দিলেন যে সেখানে একমতের উপর থাকলেও পিটায়। একমতের উপরে থাকলে পিটায় না অন্যায় করলে পিটায়? অন্যায় করলে পিটাবে না? এই যে স্কুলে কলেজে অন্যায় করলেও পিটায় না, তো এতে করে কি হয়? বেয়াদব হয়, শিক্ষকদেরকে মারতে যায়, কলারের মধ্যে ধরে এরপরে ছিঁড়ে ফেলে বিভিন্ন জায়গায় আমরা দেখি না? আগে কি এরকম ছিল? স্কুলে কলেজেও তো সেখানেও তো শিক্ষকরা শাসন করতেন এবং তখন তো শিক্ষকদেরকে আরো বেশি সম্মান করত। আমার পিতাও তো একজন শিক্ষক, ওনার ছাত্ররা এখনো জীবিত আছে, আমার সাথে ফ্রেন্ড লিস্টে অনেকেই যুক্ত আছেন। তারা তো দেখি যে কত সম্মানের সাথে, কত শ্রদ্ধার সাথে স্মরণ করেন। কেন ওনারা কি পিটাইতেন না? পিটাতেন। স্কুলে আমরাও তো পিটাই খেয়েছি, এবং যেই শিক্ষক বেশি পিটাইতো তার মায়াও তো বেশি থাকে এবং তাকে সম্মান শ্রদ্ধাও বেশি করে, ছাত্ররা ভয়ও পায়। ভালো ছাত্র হয়েছে, কিন্তু এখন দিন দিন বেয়াদব হচ্ছে। কেন? এই যে শাসন নাই, সুশীলগিরি করতে গিয়ে, এই যে আলট্রা মডার্ন সাজতে গিয়ে বেত নিয়ে যাওয়া যাবে না, শাসন করা যাবে না, ফলশ্রুতিতে ছেলেরা মেয়েরা শিক্ষকের সামনে সিগারেট খায়, হাত ধরাধরি করে হাঁটে। এরপরে যত রকমের বেয়াদবি আছে, এমন কিসিমের বেয়াদবি নাই যা শিক্ষকের সামনে করে না। যতটুকু আদব কায়দা আছে এই শাসন করার কারণে কওমি মাদ্রাসাতে আছে। আর আপনি কওমি মাদ্রাসার বিরুদ্ধে বললেন, বিষোদ্গার করলেন যে সেখানে একমতের উপরেও থাকলেও পিটায়, অথচ পিটায় অন্যায় করলে। মানুষ এখন আপনার এই লাগামহীন কথার কারণে মানুষ ভাবছে যে টাকলা মুরাদের জায়গা এখন টাকলা ফুয়াদ দখল করেছে।
আমি মাঝখানে শিক্ষা ব্যবস্থা নিয়ে, মাদ্রাসা নিয়ে একটা এক্সাম্পল দিচ্ছি, মূল আলোচনাও ছিল না। সেইটা নিয়ে দেখলাম যে আপনার মতো একটা জাহেল লোক এই বিষয় নিয়ে কথা বলার সাহস কোথায় হয়? বোখারি শরীফ নিয়ে আপনি কথা বলতেছেন, একটা জাহেল লোক, জিন্স পরা, দাড়ি ছোট, পাঞ্জাবি জুব্বা পরে না, টুপি পরে না, কোনো নামাজে আমি দেখি নাই সে টুপি পরে, মানে মন্তব্যে ছুঁয়ে গেছে আর কি।
একটু আগে কিন্তু উনি বলছেন যে মাদ্রাসায় হুজুরা সমালোচনা নিতে পারে না, সমালোচনা সহ্য করতে পারে না। তো উনি কি সমালোচনা নিতে পারলেন? শিক্ষা ব্যবস্থা নিয়ে এক জায়গায় বলছেন ওনার সমালোচনা করেছে, ওনার দাড়ি নাই, তারপরে প্যান্ট পরে, শার্ট পরে, নামাজের মধ্যে টুপি মাথায় দেয় না, এগুলি নিয়ে সমালোচনা করছে, এটা এই রাগ উনি ঝাড়তেছেন। তাহলে আপনি সমালোচনা কেমনে সহ্য করলেন? আপনি নিজেও তো সমালোচনা সহ্য করতে পারলেন না। হুজুররা সমালোচনা সহ্য করতে পারে না এই কথা আপনি বলে আপনি নিজেও সমালোচনা সহ্য করতে পারলেন না। তাহলে আপনি আরেকজনকে যে বিষয়ে সবক দিচ্ছেন এটার তো আমল আপনার নিজের মধ্যেই নাই। তাহলে মানুষ তো সমালোচনা সহ্য কিভাবে করবে? আপনি তো নিজে সমালোচনা সহ্য করে এরপর অন্যকে বলার দরকার ছিল, তাই না? এটা আপনি নিজেই সমালোচনা সহ্য করতে পারলেন না। আবার আপনি বলছেন যে হুজুররা সমালোচনা সহ্য করতে পারে না, হুজুররা সমালোচনা নিতে পারে না।
কোনো ওলামায়ে কেরামের কাছ থেকে শুনি না দেশের অর্থনীতির অবস্থা কি। কোনো ওলামায়ে কেরাম শুনছেন দেশ নিয়ে? দেশ নিয়ে একটা বক্তব্য আছে, গণ অভ্যুত্থান নিয়ে দুইটা রাজনৈতিক বক্তব্য আছে ওলামায়ে কেরামের। সবাইকে শুধু বোখারি নিয়েই কথা বলতে হবে?
উনি কি আল্লামা মামুনুল হকের বক্তব্যগুলি শুনেন না? মুফতি ফজলুল করিম হাফিজাহুল্লাহ ওনার বক্তব্যগুলি শোনেন না? উনি কি রেজাউল করিম আবরারের বক্তব্যগুলি শোনেন না? উনি বলছেন যে ওলামায়ে কেরামের নাকি দেশ নিয়ে কোনো বক্তব্য নাই। কত বড়, মানে উনি আসলে কি দুনিয়াতে থাকেন না অন্য কোনো জগতে, এটা আমি আসলে বুঝতে পারছি না। উনি কোন জগতে থাকেন? আমি তো দেখি ওলামায়ে কেরাম দুনিয়ার বিষয়গুলি নিয়ে কোরআনের সাথে এবং ইসলামের সাথে যে বিষয়গুলি আছে এগুলি নিয়ে তো ওনারা বলেন, প্রতিনিয়ত বলেন, প্রত্যেকটা মাহফিলের মধ্যে বলেন, বক্তৃতায় বলেন, সেমিনারে বলেন, সভা সেমিনারে সব জায়গার মধ্যে ওলামায়ে কেরাম বলছেন, দেশ নিয়ে, রাষ্ট্র নিয়ে, বিচার ব্যবস্থা নিয়ে, ইসলামী আইন নিয়ে বলছেন ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম নাকি কোনো কিছু বলছেন না।
ইমাম হাজার আসকালানি, আসকালানির বই তো আমি পড়ছি, বেদায়া নেহায়ার ব্যাপারে তো আমারও তো ইজাজা আছে, আমারও অনেকগুলো কিতাবের উপর ইজাজা আছে, আমি তো ইজাজা বেশি খাই না। এবং এত বড় বড় ওলামায়ে কেরামের কাছ থেকে আমার ইজাজা আছে, যে সকল ওলামায়ে কেরামের নামও জানে না এইসব হুজুররা। সারা দুনিয়ার এত বড় বড় ওলামায়ে কেরামদের কাছে লেখাপড়া করছি।
হজর আসকালানি রহমতুল্লাহ আলাইহির, ইবনে হজর না, হজর আসকালানি রহমতুল্লাহ আলাইহির কিতাবের উপর এজাজা আছে, বিদায়া নেহার উপর এজাজা আছে, এমন বড় বড় কিতাবের উপর বড় বড় বিদেশের শায়েখদের কাছে ওনার এজাজা আছে। তো এত এজাজা আপনি নিয়ে আপনি বসে আছেন কেন? আপনি থার্ড ক্লাস খুতবা কেন শুনতে যান? আপনি ফার্স্ট ক্লাস খুতবা কেন দেন না? এত এজাজা তো অন্য হুজুরদের নাই, আপনার এত এজাজা আছে, এত দক্ষতা, এত যোগ্যতা আপনি অর্জন করলেন, তা আপনি খুতবা দেন। আপনি মানুষকে ইসলামী রাজনীতি সম্পর্কে বুঝান, আপনি মানুষকে সচেতন করেন, অর্থনীতি রাষ্ট্রনীতি নিয়ে বুঝান, আমরা শুনি, আপনার থেকে শিখি। কই আপনার তো এরকম শুধু কিছু বাচালতা, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, আলেম ওলামাদেরকে হেয় প্রতিপন্ন করা এবং এই চাপাবাজি ছাড়া তো আমি আপনার থেকে তেমন কোনো কিছু দেখছি না।
দুনিয়ার মানুষের মতো করে খুতবা দিতে পারেন না। অথচ আমরা বাহিরে থাকার কারণে এত ভালো ভালো খুতবা শুনছি। যদি ভালো খতিব থাকে একটা মসজিদে, ভালো তাফসির হয় হাদিসের এবং কোরআনের, এক দুই বছরের ভিতরে ওই মহল্লার চেহারা পরিবর্তন হয়ে যেতে পারে।
কিন্তু বাহিরের ওইসব খতিব সাহেবদের, ওই হুজুরদের তাদের বেতন ভাতা সুবিধা কেমন, আর আমাদের দেশের হুজুরদের বেতন ভাতার সুবিধা কেমন, এটা কি আপনি কখনো বলেছেন? আমাদের দেশের হুজুররা যে কতভাবে বঞ্চিত হচ্ছে, কতভাবে তাদেরকে কোণ ঠাসা করে রাখা হচ্ছে, তাদের যে কত সীমাবদ্ধতা, এই যে বয়ান তারা দিতে পারছে না। ঘুষের বিরুদ্ধে বললে ঘুষখোররা অসন্তোষ হয়, চাপে ফেলার চেষ্টা করে। সুদের বিরুদ্ধে বললে সুদখোররা হুজুরের পেছনে লাগে, বেনামাজের ব্যাপারে বললে বেনামাজের পেছনে লাগে। এরপর ইসলামী রাজনীতি নিয়ে কথা বললে যে হুজুর রাজনীতি শুরু করে দিয়েছে, কোন দল থেকে টাকা খায়, এভাবে করে নানানভাবে হুজুরদেরকে কোণ ঠাসা করে রাখা হয়। আর হুজুরদের বেতন তো আর কত বাংলাদেশের, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো বিশ হাজার টাকা, এটা কি হইল? এ ব্যাপারে কি আপনি কোনো কিছু বলছেন যে আমাদের দেশের হুজুরদের এরকম সুবিধা দেওয়ার দরকার, তাদের বেতন ভাতা এভাবে বাড়ানোর দরকার? এই ব্যাপারে কোনো কথা নাই। আপনি বিদেশের হুজুরদের কি বড় বড় বয়ান, হৃদয়ে আলোকিত করা বয়ান, আপনি আমাদের দেশের হুজুরদের কাছ থেকে এমনটা পাচ্ছেন না। এরকম আইনজীবী পেশকারদের ধান্দা করে যত টাকা কামায়, বিদেশের এক একজন খতিবের বেতন তার চেয়ে আরো অনেক বেশি। তো তারা তো সেই মানের হবেই। আপনি একটা মানসম্পন্ন জিনিস চাইলে সেটার জন্য তত বেশি খরচ করা লাগবে না। আপনি চাবেন খুব ভালো মানের আর দিবেন খুব অল্প, এটা কেমনে হয়? আপনি একটু বিবেকবান মানুষ, আলেমদের থেকে এতটা আপনি আশা করেন, কিন্তু সেই মানের আলেমদেরকে কিভাবে সম্মান করতে হয়, সমাজের মানুষদেরকে কিভাবে আলেমদেরকে তাদের সুবিধা, তাদের ফেসিলিটিস, তাদের বেতন কি মানের হওয়া উচিত, এ সম্পর্কে তো আপনার কোনো কথা আজও পর্যন্ত শুনলাম না। মানে হুজুরদের মাথায় কাঁঠাল ভেঙে হুজুরদের উপর সওয়ার হয়ে আপনারা নিজেরা ক্ষমতায় যেতে চান, হুজুরদেরকে লাঠির মতো ব্যবহার করে, এটাই হচ্ছে উদ্দেশ্য। পুরা বয়ান জুড়ে, আপনার পুরা বক্তৃতা জুড়ে যেটা বোঝা গেল যে হুজুরদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা, হুজুরদেরকে তাদের প্রতি একটা আক্রমণাত্মক ভাষায় কথা বলা, বেয়াদবিমূলক কথা বলা, মানুষের সামনে বাচালতা প্রকাশ করা, একটা পণ্ডিতি জাহির করা ছাড়া আর তেমন কোনো কিছু দেখা গেল না।
মহিলাদেরকে, দেশের ফিফটি পার্সেন্ট মানুষকে মসজিদ থেকে আলাদা করে রাখছে, অথচ ওই মহিলারা বাসায় বসে হিন্দি সিরিয়াল দেখতেছে। মসজিদে আসতে দিব না, বাসায় বসে তুমি হিন্দি সিনেমা দেখো কোনো সমস্যা নাই, কিন্তু মসজিদে তোমার আসতে দিব না।
যেসব মহিলারা হিন্দি সিরিয়াল দেখে মসজিদে আসার কথা আপনি বলছেন, তাদেরকে মসজিদে ঠেলা পাঠাইলে তারা মসজিদে থাকে না, তারা মার্কেটের মধ্যে ঘোরাঘুরি করে। এমন অনেক ঘটনা আছে যে মহিলাদেরকে মসজিদে ওরা ওনারা পাঁচ বেলা আসার কথা বলে মসজিদে স্বামী এসে দেখেন যে মসজিদে নেই, কোথায়? ওই যে দেখতে গেছে, দেখেন যে মার্কেটে ঘোরাঘুরি করে। এরকম নানান রকমের ঝামেলা মহিলাদেরকে মসজিদে। আমাদের সঙ্গী সাথী আছে যাদের মসজিদে মহিলাদের আসার সুযোগ আছে, মহিলাদের নামাজের ব্যবস্থা আছে। কত যে ফিতনা এবং কত যে সমস্যা এগুলি পুরো মহল্লার মধ্যে হয়। অমুকের বউ অমুকের বউয়ের সাথে ঝগড়া লাগছে মসজিদে গিয়ে, বাচ্চাদেরকে সাথে নিয়ে যায়, মহিলারা নামাজ পড়তে পারে না। ওনারা মসজিদের মধ্যে এসে তারপর নানান রকমের আড্ডায় ওনারা কথাবার্তা বলেন। যারা একটু ভালো করে নামাজ পড়তে চান তারাও তাদের জ্বালায় নামাজ পড়তে পারেন না। মানে কত যে সমস্যা মহিলাদেরকে মসজিদে আসার কারণে, এগুলো তো আপনি ফেস করেন না। বয়ান দিতে বড় বড় গলায় কথা বলতে পণ্ডিতে জাহির করতে খুব সহজ, কিন্তু বাস্তবে মাঠে নেমে দেখেন কতটা কঠিন। আপনি যে হুজুরদের ব্যাপারে সমালোচনা করছেন, হুজুররা যে কত সীমাবদ্ধতা সত্ত্বেও নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে হক কথা বলেন, বিগত আমলে আমরা দেখি নাই, আপনারা দেখেন নাই, পুরা জাতি দেখে নাই। আলেমরা হক কথা বলার কারণে কতভাবে তাদেরকে নির্যাতন করা হয়েছে, জেলে ঢুকানো হয়েছে, জুলুম করা হয়েছে, নানানভাবে তাদের উপর নিপীড়ন চালানো হয়েছে। এরপর ওনাকে হুজুরদের কোনো অবদান নেই। এই যে কয়েকদিন আগেও তো ভোলায় একজন ইমামকে জবাই করা হয়েছে, কেন? ইমামের কি দোষ? সবাই বলছে যে ভালো। আপনি দেখবেন মানে যেখানেই হুজুরকে নির্যাতন করা হয় হক কথা বলার কারণে। এরপর অনেক হুজুরদের কোনো অবদান নাই, হুজুররা নাকি সমাজ নিয়ে কোনো কিছু বলে না। সমাজ নিয়ে বলেন এই যে ব্যারিস্টার আর পেশকাররা, এই আইনজীবী যারা মামলা নিয়ে নানা রকমের ধান্দা করে কোটি কোটি টাকা কামান, তাদের অবদানেই মানুষগুলি ভালো আছে, হুজুরদের কোনো অবদান নাই। এই হচ্ছে ওনার বয়ানের সারমর্ম।
ও যে ন্যাংটা হয়ে হাঁটতেছে না, ও যে স্কার্ট পরে হাঁটে না, পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লা এখনও মদের দোকান হয় নাই, এটা তো শুকরিয়া আদায় করা দরকার হুজুরদের। তাদের দুই আনার কোনো অবদান নাই এখানে।
শুনছেন? চিন্তা করেন কত বড় মিথ্যাচার। পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মদের দোকান হয় নাই, হুজুরদের নাকি শুকরিয়া আদায় করা দরকার, হুজুরদের নাকি দুই আনার কোনো অবদান নাই। মেয়ে প্যান্ট পরে ঘুরে ও যে ল্যাংটা হয়ে ঘুরে না, হুজুরদের শুকরিয়া আদায় করা দরকার। ও যে ল্যাংটা হয়ে ঘুরে না, এটা কি আইনজীবীরা মিলে এই সমাজ তৈরি করেছে না হুজুরদের অবদানে? সারা দুনিয়ার সবাই জানে যে হুজুরদের কারণে। এই যে ওই দিনও তো আমার একজন রিলেটিভ, উনি বাংলাদেশের বড় একজন কর্মকর্তা, আমাকে ফোন দিয়েছেন, প্রায়ই ওনার সাথে কথা হয়। তো কথার এক ফাঁকে উনি বললেন যে বাবা, এই দেশের মানুষ যতটা মানুষ আছে, যতটা ভালো আছে, যতটুকু আছে, তারা আলেমদের অবদানের কারণে। আলেমরা না থাকলে মানুষগুলি জানোয়ার হয়ে যাইত। যতটুকু ভালো আছে আলেমদের কারণেই আছে। এই যে মেয়ে, সে প্যান্ট পরে ল্যাংটা হচ্ছে না কেন? হয়তোবা ছোটবেলায় সে মক্তবে এসেছিল, তার বাপ ভাই স্বামী তারা মসজিদে নামাজ পড়তে আসেন, নারীদের পর্দার ব্যাপারে শোনেন, নারীদের শালীনভাবে চলার ব্যাপারে শোনেন, তারপর এই মদ জুয়া এগুলির ব্যাপারে আলেমরাই তো বলে। অর্থনীতি রাজনীতি নিয়ে হয়তোবা আলেমরা ইতিপূর্বে বলেনি বা তাদের অতটা জ্ঞান ছিল না। দিন দিন যত আপডেট হচ্ছে আমরা তত সুন্দর বয়ান আমরা শুনতে পাচ্ছি, কিন্তু ইতিপূর্বে হয়তোবা তিরিশ বছর চল্লিশ বছর আগে ছিল না। কিন্তু ওনারা তো এই কবরের আযাব, জান্নাত জাহান্নাম, পর্দা পুশিদা, শালীনতা, নামাজ রোজা এগুলি নিয়েই তো ওনারা বয়ান করতেন।
এই বয়ানের কারণেই তো এই হুজুরদের এই যে খেয়ে না খেয়ে দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে ওনারা যে কাজ করেছেন, বয়ান করেছেন, জুমার দিন মানুষকে বুঝিয়েছেন, এসবের কারণেই তো পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মদের দোকান হয় নাই, মেয়েরা এখনো ল্যাংটা হয়ে বের হয় না। আর উনি বলছেন যে হুজুরদের নাকি কোনো দুই পয়সার কোনো অবদান নাকি নাই। কত বড় নিমক হারাম, কত বড় নির্লজ্জ মিথ্যাচার উনি করছেন। এই পুরাটা আলোচনা জুড়ে আপনি শুধু শুনতেই থাকবেন। শত শত বছর ধরে, যুগ যুগ ধরে আলেম ওলামাদের যে অবদান, এটাকে কত অবলীলায় তিনি অস্বীকার করে গেলেন, এটাকে তুচ্ছ করে গেলেন। অনেকে ভাবছেন যে উনি আলেম ওলামাদের হিতাকাঙ্ক্ষী হয়ে এই কথাগুলি বলছেন, কিন্তু কিভাবে? ওনার ভাষা, ওনার বাচন ভঙ্গি, ওনার কথার স্টাইল, ওনার বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু মিলে এটা মানে ওনার পণ্ডিতে জাহের করা এবং আলেম ওলামাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা, আলেম ওলামাদের শানে বেয়াদবি করা, আলেম ওলামাদের অবদানকে অস্বীকার করা ছাড়া ওনার এই বক্তৃতার মধ্যে আর কি ছিল? আমি আশা করব যে আপনার এই বক্তব্যের কারণে অবশ্যই আলেম ওলামাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন।